সমস্ত পাপ কাজ থেকে আল্লাহর পথে চলার জন্য কিভাবে আমরা তওবা করতে পারি? ফজরের নামাজের এক রাকাত ছুটে গেলে পরের রাকাত একা পড়তে কি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে? আজানের জবাব কি মুয়াজ্জিনের সাথে দিতে হবে নাকি শোনার পরপর দিতে হবে? সন্তান জন্মের কতদিনের মধ্যে নাম রাখা উত্তম? টাক মাথায় আলগা চুল লাগানো কি জায়েজ? এটা কি সৃষ্টির পরিবর্তনের মধ্যে পড়ে? দুপুর দুইটায় বাচ্চা প্রসব হলে আকিকার দিন নির্ধারণ কি ওই দিন ধরতে হবে? অজু করার পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে কি অজু চলে যাবে? কাউসার আহমেদ জানতেছেন সমস্ত পাপ কাজ থেকে আল্লাহর পথে চলার জন্য কিভাবে আমরা তওবা করতে পারি? সমস্ত পাপ কাজ থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিটি পাপ বা অপরাধের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তেগফার করব, ক্ষমা চাইব, এটা আমাদের কর্তব্যের অংশ। তবে সকল পাপ কাজের জন্য কমন কোনো তওবা করতে হবে বা করার কোনো নির্দেশ রয়েছে এরকম কোনো কথা আমাদের জানা নেই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে সকল পাপের জন্য গুনাহ যেমন এই তওবা যেরকম ক্ষমা যেরকম চাওয়া যেতে পারে, উত্তম হয়, উচিত হয় প্রতিটি পাপ হয়ে গেলে সঙ্গে সঙ্গে সেটার জন্য তওবা করা। হুমায়ুন কবির, তবে তওবার জন্য বা ইস্তেগফারের জন্য যে ভাষাটা হাদিসে শেখানো হয়েছে, অনেকগুলো ভাষ্য রয়েছে। সবচেয়ে উত্তম হলো সাইয়্যিদুল ইস্তেগফার, যেটি আমাদের সকাল সন্ধ্যার যে দোয়ার বই আছে সেখানে লেখা আছে। আর আরেকটু ইস্তেগফার আছে, যে ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটিও হাদিস দ্বারা বর্ণিত। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আমি যতটুকু জানি এই ইস্তেগফারের ভাষ্যটা অনেক বেশি পরিচিত হলেও এটি হাদিস দ্বারায় সাব্যস্ত নয়। জুবাইর হোসেন নাজমুল আপনি জানতে চেয়েছেন ফজরের নামাজের এক রাকাত ছুটে গেলে পরের রাকাত একা পড়তে কি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে? যদি মিলাতে হয় তাহলে কি ইমামের মতো উচ্চস্বরে পড়তে হবে? ফজর নামাজে এক রাকাত যদি ছুটে যায় তাহলে পরবর্তীতে আপনি সে রাকাত যখন একা একা আদায় করবেন সে রাকাত আপনি নীরবে পড়বেন। টেনশন কুইন আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের জবাব কি মুয়াজ্জিনের সাথে দিতে হবে নাকি শোনার পরপর দিতে হবে? মুয়াজ্জিন বলবে তারপরে আপনি বলবেন, অর্থাৎ পরপরই দিয়ে যাবেন, এটাই হলো সুন্নাহ। সহিহ মুসলিম হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। ইযা ক্বালাল মুআযযিন আল্লাহু আকবার আল্লাহু আকবার কুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তোমরা আল্লাহু আকবার বলো। এভাবে মুয়াজ্জিনের পরে পরে আমাদেরকে জবাব দিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। মুস্তাফিজ মাহমুদ জানতে চেয়েছেন সন্তান জন্মের কতদিনের মধ্যে নাম রাখা উত্তম? সন্তান জন্মের পর সপ্তম দিনে, যেহেতু আকিকার সময় বলতে হয় আল্লাহ এটা হা অমুকের আকিকা, এই জন্য সপ্তম দিনের মধ্যে নাম রাখা উত্তম। মাসুমা আক্তারি জানতে চেয়েছেন আবু মোহাম্মদ নাম রাখা যাবে কি না, আগে রেখে ফেললে এখন করণীয় কি? অসুবিধা নেই, এটা এটা কোনো গুনাহের বিষয় না। তবে কেউ যদি কারোর নিজের সন্তানের নাম মোহাম্মদ না হলে নিজের নাম আবু মোহাম্মদ রাখাটা অর্থের দিক থেকে মানানসই নয় আর কি, অতএব এটা রেখে ফেললে কোনো অসুবিধা নেই। আর যদি পরিবর্তন করা যায় তাহলে শুধু মোহাম্মদ রাখাই ভালো। জান্নাত আপনি এই আইডি থেকে জানতে চেয়েছেন টাক মাথায় আলগা চুল লাগানো কি জায়েজ, এটা কি সৃষ্টির পরিবর্তনের মধ্যে পড়ে? জি, এটাকে ওলামা ইকরাম নাজায়েজ বলেছেন। বিশেষ করে টাক মাথা ঢাকার জন্য সেখানে আলগা চুল রাখা এটা এক ধরনের নিজের অবস্থাকে আপনার লুকোনোর চেষ্টা এবং ভিন্ন অবস্থা মানুষের কাছে জাহিরের চেষ্টা, যেটা একজন ইমানদারের চরিত্রের সঙ্গে যায় না।
এরপরে রুবেল হাসান জানতেছেন, দুপুর দুইটায় বাচ্চা প্রসব হলে আকিকার দিন নির্ধারণ কি ওই দিন ধরতে হবে? যেই বার দুপুর দুইটায় বাচ্চা হয়েছে পরবর্তী সপ্তাহের আগের বারে সপ্তম দিন হবে। ধরুন শনিবার দুপুর দুইটা হয়েছে, তাহলে পরবর্তী জুমার দিন শুক্রবার হবে আকিকার দিন, কারণ সাত দিন পরে আকিকা নয়, বরং সপ্তম দিনে আকিকা। তো সপ্তম দিন নিরূপণের জন্য ভালো পদ্ধতি হলো এটা, কি বারে হয়েছে পরবর্তী সপ্তাহের ওই বারের আগের দিনটাতে আকিকা দিবেন। তবে মনে রাখবেন সন্ধ্যার পরে হয়ে গেলে এটা পরবর্তী দিন ধরা হবে, অর্থাৎ ধরুন শনিবার সন্ধ্যার পরে হয়েছে, রাতে হয়েছে, তাহলে এটা রবিবার ধরা হবে, অতএব পরবর্তী শনিবারে আকিকা দিবেন। অজু করার পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে কি অজু চলে যাবে? না, অজু যাবে না, কিন্তু হাঁটুর উপরে মানুষের সামনে কাপড় গেলে সেটি গুনাহের কথা, ভিন্ন বিষয়, কিন্তু অজু যাবে না।